দুপুরে রান্নার আয়োজন চলছে। আজকে করব মাছ ভুনা। মাছটা ভিজিয়ে নিচ্ছি, এটা হচ্ছে রুই মাছ। দেখতে থাকুন কিভাবে রান্নাটা করি। একদম সাধারণ রান্না, তবে খেতে কিন্তু ভালো লাগে এভাবে রান্নাটা করলে। গিয়েছে, এখন দিয়ে দিব মাছ। মাছটার মধ্যে কিন্তু আমি লবণ আর হলুদ দিয়ে এখন একটু ভেজে নিব। যেহেতু এগুলো ফ্রিজে থাকে, একটু ভেজে রান্নাটা করলে খেতে কিন্তু ভালো লাগে। আর তাজা মাছ হলে তো বাছতে হয় না। আমি এখানে মাছ ভাজার তেলটা দিয়েছি, দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নিব। দিব টমেটো, এখানে আমি দুটো টমেটো দিয়েছি। টমেটোটাও 1-2 মিনিট পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আমি এখন মশলা দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ, অল্প একটু আদা বাটা দিয়েছি। বড় মাছে আদা বাটা দিলে সুন্দর একটু ঘ্রাণ আসে। এখন একটু পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা 2-3 মিনিটের মতো একটু কষিয়ে নেব। এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিব। এইভাবে মাছ ভুনা করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। মাছ ভুনার মধ্যে একটু ঝালটা বেশি দিবেন, তাহলে দেখবেন অসাধারণ লাগে। কি যে সুন্দর হয় এই খাবারটা। কিন্তু পোলাও, সাদা ভাত সব কিছুর সাথেই কিন্তু খাওয়া যায়। খুবই মজার একটা মাছ ভুনা। এখন আমি মাছটা একটু কষাবো। এখন দিয়ে দিব অল্প করে একটু ঝোল, কারণ মাছটা পুরোপুরি কিন্তু সিদ্ধ হয় নাই। আমি খুব বেশি ভাজি নাই, হালকাভাবে ভেজেছি। এখন 10 মিনিটের মতো জাল দিয়ে নিব। ঝোলটা অনেকটাই কমে গিয়েছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ কয়েকটা, আর দিব ধনিয়া পাতা। এই টাইপের তরকারিগুলোতে আপনারা সবসময় কাঁচামরিচ এবং ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন নামানোর আগে, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন আমি 1-2 মিনিটের মতো জাল দিয়ে তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। কি কি দিছি জানেন এটার মধ্যে? তেল, ঘি, পাঁচফোড়ন, শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন। এভাবে ডালটা একটু লাল লাল করে কড়া করে ফোড়নটা দিবেন ডালের মধ্যে, অসাধারণ লাগে খেতে। এই যে কি যে সুন্দর একটা ঘ্রাণ আসে। এটা হচ্ছে আপনার ছোলার ডাল। এটা আরেকটু জাল দিব, তাহলে ঘন হয়ে যাবে। খুব বেশি ঘন করলে কিন্তু আবার এত ভালো লাগে না খেতে। আপনারা জানেন এই ডালটা কি দিয়ে খেতে বেশি ভালো লাগে? রুটি, সাদা ভাত, পোলাও, এই টাইপের খাবারগুলো দিয়ে অসাধারণ লাগে। এখন হয়তো অনেকেই বলবেন যে পোলাও দিয়ে কি ডাল খাওয়া যায়? এই টাইপের ডালগুলো পোলাও দিয়ে খেয়ে দেখবেন অসাধারণ লাগে। খুবই সুন্দর হয়েছে ডালটা। আর 5 মিনিটের মতো জাল দিয়ে তারপর আমি নামিয়ে ফেলবো।